তো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ভার্সেস ভাই পাঞ্জাব কিংস, টেবিল টপার, অর্থাৎ টেবিলের তিন নম্বরে আছে RCB টিম এবং টেবিলের চার নম্বরে আছে ভাই পাঞ্জাব কিংস। আমরা দেখেছি যে দুটো টিমই ভাই সেম সেম ম্যাচ খেলেছে। RCB টিমও ছয়টি ম্যাচ খেলেছে এবং তাদের মধ্যে চারটি ম্যাচ জিতেছে এবং দুটি ম্যাচ হেরেছে, এবং পাঞ্জাব কিংসও ভাই ছয়টি ম্যাচ খেলেছে এবং তাদের মধ্যে চারটি ম্যাচ জিতেছে এবং দুটি ম্যাচ হেরেছে। তবে মেইন পার্থক্যটা হচ্ছে ভাই নেট রান রেটের। আমরা দেখেছি যে RCB টিমের নেট রান রেট হচ্ছে গিয়ে ভাই zero point six seven two এবং অন্যদিকে ভাই পাঞ্জাব কিংসের নেট রান রেট হচ্ছে গিয়ে zero point one seven two, অর্থাৎ পয়েন্ট ফাইভের ভাই ডিফারেন্টটা। তো এই দুইজনের মধ্যে যারা আজকে ম্যাচ জিতবে তারা ভাই টেবিলের দুই নম্বরে চলে যাবে। তো আজকে দেখবো আমরা পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যে কোন দল এগিয়ে। তো আমরা যদি তার আগে দেখি ভাই কোন দল এগিয়ে, তাদের জন্য অনেক কিছু ডিপেন্ড করে, যে পিচ রিপোর্ট, গ্রাউন্ড স্ট্যাটাস। তো আমরা আজকের ম্যাচে ভাই পিচ রিপোর্ট, গ্রাউন্ড স্ট্যাটাস, তাছাড়া ভাই প্লেয়ারদের বর্তমান ফর্ম, তাছাড়া ভাই হেড টু হেড সব কিছু দেখবো। তাহলে আমরা যদি প্রথমে দেখি যে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যে পাঞ্জাব কিংস ভাই গত ম্যাচটা ভাই লোয়েস্ট স্কোর ডিপেন্ড করেছে ভাই, একশো এগারো রান আইপিএলের হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে এবং একশো এগারো রান ভাই তারা ডিপেন্ড করেছে। প্রথমে ব্যাটিং করে একশো এগারো রান করেছে এবং পরে ভাই কলকাতা টিমকে ভাই পঁচানব্বই রানে অল আউট করে দিয়েছে। অন্যদিকে ভাই RCB টিম তারাও ভাই আর আর টিমকে ভাই তাদের গড়ে গিয়ে হারিয়ে এসছে। কিন্তু একটা কোইন্সিডেন্স ভাই আমরা দেখেছি যে RCB টিম যে দুটি ম্যাচ হেরেছে তারা তাদের নিজেদের গড়েই হেরেছে, অর্থাৎ চেন্নাস্বামী স্টেডিয়ামে ভাই খেলেছে এবং দুটি ম্যাচই হেরেছে। তো আজকের ম্যাচেও কি তারা তাদের নিজের গড়ে হারবে এটাই দেখব। তো তার আগে আমরা দেখব যে এই পিচটা কেমন এবং গ্রাউন্ড স্ট্যাটাসটা কেমন। তো আমরা যদি ভাই গ্রাউন্ডটা দেখি তাহলে ভাই গ্রাউন্ডটা অনেক ছোটো এবং ব্যাটিং ফেভারিট ভাই। আমরা দেখেছি যে টিম ভাই সেকেন্ডে ব্যাটিং করে তারা ভাই জেতার চান্স বেশি হয়ে যায় এবং যে দুটি ম্যাচ হেরেছে RCB এই তাদের গড়ে, তারা ভাই প্রথমে ব্যাটিং করেছে, হ্যাঁ তারা টসে হেরে প্রথমে ব্যাটিং করেছে এবং ভাই হাই স্কোরিং পিচ হলেও এখানে ভাই তারা হাই স্কোর বানাতে পারেনি। একটা ম্যাচে গুজরাটের বিপক্ষে ম্যাচে ভাই তারা ওয়ান সিক্সটি নাইন বানিয়েছে এবং ডিসি এর বিরুদ্ধে ভাই তারা ওয়ান সিক্সটি থ্রি রান বানিয়েছে এবং ভাই পরে ভাই ব্যাটিং করে গুজরাট জিতে গেছে এবং ডিসি জিতে গেছে। তো সেই দিক দিয়ে ভাই RCB র জন্য এটা ভাই একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে গেছে যে তারা প্রথমে ব্যাটিং করে ভাই দুশো রান তো কমপক্ষে বানাতে হবে যদি তারা টসে হারে। যে টিমে ভাই প্রথমে টস জিতবে তার ভাই বোলিং করবে, কারণ ভাই এই পিচে চেজ আরামসে হয়ে যায়। তো ভাই সেজন্য টসটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এবার যদি আমরা দুটি টিমের একটু রেকর্ডস দেখে নিই, অর্থাৎ হেড টু হেড দেখে নিই, তাহলে লাস্ট পাঁচটি ম্যাচ যদি দেখি তাহলে ভাই RCB টিম তিনটি ম্যাচ জিতেছে এবং পাঞ্জাব কিংস দুটি ম্যাচ জিতেছে। অর্থাৎ এই ক্ষেত্রে ভাই RCB টিমের পাল্লাটা একটু বেশি বাড়ি, অর্থাৎ একটি ম্যাচ বেশি জিতেছে। কিন্তু আমরা যদি টোটাল ম্যাচ দেখি যে টোটাল ম্যাচের মধ্যে কে কয়টা জিতেছে, তাহলে ভাই টোটাল তেত্রিশটা ম্যাচ খেলা হয়েছে এবং তাদের মধ্যে ভাই RCB টিম ষোলোটি ম্যাচ জিতেছে এবং পাঞ্জাব কিংস সতেরোটি ম্যাচ জিতেছে। কিন্তু সেই ক্ষেত্রে ভাই পাঞ্জাব কিংস একটা বেশি ম্যাচ জিতে গেছে। আর এই পিচের যদি আমরা দেখি টোটাল কতটা ম্যাচ হয়েছে, তাহলে ভাই টোটাল ভাই সাতানব্বইটি ম্যাচ হয়েছে এবং যে দল ভাই প্রথম ব্যাটিং করেছে তারা ভাই একচল্লিশটি ম্যাচ জিতেছে এবং যে দল সেকেন্ড ব্যাটিং করেছে তারা ভাই বাহান্নটি ম্যাচ জিতেছে এবং ভাই বাকি চারটি ম্যাচের মধ্যে নো রেজাল্ট। অর্থাৎ আমরা দেখেছি যে সেকেন্ড ব্যাটিং যারা করে ভাই তাদের জেতার চান্সটাও বেশি হয়ে যায়। কিন্তু আমরা যদি আজকের ম্যাচের দুটি টিমের ভাই প্লেয়ারের বর্তমান ফর্ম দেখি তাহলে ভাই RCB টিমের যদি প্লেয়ার দেখি তাহলে ভাই ওপেনিং ভাই দুর্দান্ত আছে তারা, বিশেষ করে ভাই ফিল সল্ট এবং বিরাট কোহলির মধ্যে ফিল সল্ট খুব এগিয়ে, দুর্দান্ত ভাই অ্যাটাকিং ভাই ব্যাটিং শুরু করে সে প্রত্যেক ম্যাচে। কিন্তু আমার মনে হয় আজকে একটু ডাউট আছে ফিল সল্ট কেমন খেলবে, কারণ ভাই বাহাতি বোলার পাঞ্জাব কিংসের ভাই অর্শদীপ সিংও আছে, তাছাড়া ভাই মার্কো ইয়ানসন ভালো বোলিং করছে। তো দেখতে হবে ফিল সল্ট কেমন খেলে, অ্যাটাকিং তো শুরু করবে এটা ভাই নো ডাউট, তবে ভাই কত সময় টিকতে পারবে সেটা দেখার বিষয়। কিন্তু আমার মনে হয় আজকে বিরাট কোহলি হয়তো একটু ভালো খেলবে, কারণ বিরাট কোহলি পাঞ্জাব কিংসের বিরুদ্ধে সবসময় ভালো খেলে। কিন্তু ভাই তিন নম্বরে যে ব্যাটসম্যান আছে ভাই সে হচ্ছে দেবদূত পাডিক্কল, সেও ভাই এই বছর দুর্দান্ত খেলছে আরসিবির হয়ে। তিন নম্বরে ভাই তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আনা হয় যদি ব্যাটিং সেকেন্ড করে, আর যদি ভাই আরসিবি টিম প্রথম ব্যাটিং করে তাহলে তো ভাই সে প্লেয়িং ইলেভেনে থাকেই। তো ভাই তিন নম্বরে সে দুর্দান্ত খেলছে, তারপর তুমি অ্যাটাকিং একটা ভাই ইনিংস খেলে যায়। আজকেও আমার মনে হয় ভালো খেলবে, কারণ ভাই সে একটু দুর্বল আছে ভাই স্পিনারের বিরুদ্ধে, বিশেষ করে ভাই ভালো স্পিনার যেমন সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, রবিচন্দ্রন অশ্বিন। কিন্তু আজকের ম্যাচে ভাই চাহেল আছে যদিও, কিন্তু আমার মনে হয় না চাহেল কিছু একটা করতে পারবে বলে। তো আমার মনে হয় আজকেও দেবদূত পাডিক্কল একটা ভালো পারি খেলে যাবে। তারপর যদি আমরা চার নম্বরে দেখি তাহলে ভাই চার নম্বরে ক্যাপ্টেন রজত পাটিদার আসবে, সেও ভাই দুর্দান্ত খেলে, স্পিনার হোক ফাস্ট বোলার হোক সে দুর্দান্ত রেসপন্সিবিলিটি নিয়ে খেলে। আমার মনে হয় আজকেও খেলবে ভালো। কিন্তু আরসিবির মেইন প্রবলেমটা হচ্ছে কি ভাই পাঁচ নম্বরে তাদের যে লিয়াম লিভিংস্টোন সে এতটা ফর্মে নেই। আমার মনে হয় লিয়াম লিভিংস্টোনকে তারা বসাতে পারে, বসিয়ে জেকব বেতেলকে খেলাতে পারে, তাছাড়া ভাই রোমারিও শেফার্ডকেও খেলাতে পারে। কিন্তু মনে হয় না আজকের ম্যাচে কোনো চেঞ্জেস করবে বলে। আমার মনে হয় আজকেও লিয়াম লিভিংস্টোনই খেলবে। তো বাকি ছয় নম্বরে যদি আমরা দেখি, ছয় নম্বরে ভাই জিতেশ শর্মা আছে, নো ডাউট ভাই সে দুর্দান্ত খেলছে। এবং সাত নম্বরে তো টিম ডেভিড ভালো খেলছেই ভাই, যেভাবে ভাই ফিনিশ করছে দুর্দান্ত, তো প্রত্যেক ম্যাচে ভাই ভালো ফিনিশ করছে। তো আমার মনে হয় আরসিবিকে ভালো করতে হলে ভাই ওপেনিং ভালো করতে হবে। ফিল সল্ট এবং বিরাট কোহলি নো ডাউট ভাই প্রত্যেক ম্যাচে ভালো করছে এবং ভালো করতেও হবে। আর শুধু আরসিবি টিম নয়, যে কোনো টিমকে ভালো করতে হলে ভাই তাদের ওপেনিং এবং তিন নম্বর ব্যাটসম্যানকে ভালোভাবে রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে হবে। এত ম্যাচে তো ভাই ভালো খেলে এসছে, তবে দেখতে হবে আজকে কী করে। আমার মনে হয় ফিল সল্ট একটু আজকে ডাউট আছে, বাকি দেখতে হবে বাকিরা কি করে। তারপর যদি আমরা আট নম্বর দেখি তাহলে আট নম্বর ভাই ক্রুনাল পান্ডিয়া যদিও ব্যাটিং দিয়ে কিছু করতে পারেনি, আর কিছু প্রয়োজনও হয় না, আর প্রয়োজন হলেও ভাই সে এতটা কন্ট্রিবিউট করতে পারেনি। তবে আরসিবি টিম এবং আরসিবি ফ্যান্সরা মেইন ক্রুনাল পান্ডিয়ার থেকে চার ওভার ভাই বোলিংই চায়, সে ভালো বোলিং করছে, ইকোনমিক্যাল বোলিং করছে, যদিও এতটা উইকেট টেকার নয়, তবু উইকেট যখন প্রয়োজন হয় সে উইকেট নিয়ে নিতে পারে, কারণ ভাই তার কাছে ভেরিয়েশন আছে ভাই, ফাস্ট বোলারদের মতো তার কাছেও ভেরিয়েশন আছে ভাই, বাউন্স ঢেলে দেয়, ইয়র্কার ঢেলে দেয়, আর ভাই স্পিন তো করেই, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি তারপর তো ভাই বোলিং এসে যায়, ভুবনেশ্বর কুমার নয় নম্বর, দশ নম্বর জস হেজেলউড, এগারো নম্বর ভাই ইয়েস দয়াল এবং বারো নম্বর ভাই তার ইম্প্যাক্ট প্লেয়ার সুয়েশ শর্মা। তো এই হচ্ছে গিয়ে প্লেয়িং ইলেভেন আরসিবি টিমের। ব্যাটিংও ভালো আছে, বোলিংও ভালো আছে ভাই, দুর্দান্ত খেলছে, শুধু নিজের গ্রাউন্ড ছাড়া ভাই অন্যের গ্রাউন্ডে গিয়ে দুর্দান্ত খেলছে। তারপর যদি আমরা অন্যদিকে দেখি আরেকটা দল পাঞ্জাব কিংস, তাহলে ভাই পাঞ্জাব কিংসের ওপেনিং দুর্দান্ত ভাই। আমরা দেখেছি প্রিয়াংশ আরিয়া এবং প্রভসিমরন সিং যেভাবে খেলছে ভাই, প্রিয়াংশ আরিয়া তো দুর্দান্ত, তাছাড়া ভাই প্রভসিমরনও গত ম্যাচে ভাই খুব ভালো খেলেছে। তো এই ম্যাচে কেমনটা খেলবে ভাই একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, কারণ ভাই আরসিবি টিমের কাছে ভাই বোলার আছে ভাই ভুবনেশ্বর কুমার, ইয়েশ দয়াল এবং জস হেজেলউড তো আছে। তো সেই দিক দিয়ে ভাই এবার পাঞ্জাব কিংসের ওপেনিংয়ের উপর ভাই একটু প্রেশার আছে। তারপর তিন নম্বরে তো ভাই আমরা জানি যে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার আছে, আর আজকে মনে হয় আমার মনে হয় শ্রেয়াস আয়ার আজকেও ভালো খেলবে, একটা ক্যাপ্টেনই পারি আমরা দেখতে পাবো তার কাছ থেকে। চার নম্বরে ভাই তাদের প্রবলেম আছে, মার্কাস স্টোনিসকে গত ম্যাচে খেলায়নি, যদিও ভালো খেলেছে। তো আমার মনে হয় চার নম্বরে আজকে নেহাল ওয়াধেরা খেলবে, নেহাল বাদিরাকে তারা পজিশন অনুসারে ভাই আনে। তারপর ভাই পাঁচ নম্বর আমার মনে হয় মার্কাস স্টোনিসকে আজকে খেলাবে, কারণ তারা গত ম্যাচে চার নম্বরে ভাই জশ ইংলিশকে চান্স দিয়েছে, কিন্তু সে কিছু করতে পারেনি। আমার মনে হয় আজকে মনে হয় মার্কাস স্টোনিসকে খেলাবে। এবং ছয় নম্বরে যদি আমরা দেখি তাহলে ছয় নম্বরে তাদের প্রবলেম আছে ভাই, ম্যাক্সওয়েল এতটা ফর্মে নেই, কিন্তু আজকে তাদের এক্স টিমের বিরুদ্ধে খেলবে। ম্যাক্সওয়েল হচ্ছে গিয়ে আরসিবি টিমের এক্স প্লেয়ার, তো এক্স টিমের সামনে আসলে আমরা দেখে নিই যে প্লেয়ারের ভাই রূপ বদলে যায়। তো আজকে দেখতে হবে ভাই ম্যাক্সওয়েল কি করে ব্যাটিং দিয়ে এবং বোলিং দিয়ে। যদিও ভাই ব্যাটিং দিয়ে সে কিছুটা করতে পারছে না, কিন্তু বোলিং দিয়ে ভাই উইকেট নিয়ে যাচ্ছে প্রত্যেক ম্যাচে। তো আজকে দেখতে হবে সে কি করে। তো এটাই মূলত পাঞ্জাব কিংসের প্রবলেম একটা, ম্যাক্সওয়েলের ব্যাটিংটা। তারপর যদি আমরা সাত নম্বর দেখি পাঞ্জাব কিংসের ব্যাটিং, তাহলে সাত নম্বরে ভাই শশাঙ্ক সিং আছে, যে ভাই এত ভাই দুর্দান্ত ফর্মে এবছর নেই, এবছর এত দুর্দান্ত ফর্মে খেলছে না, কারণ ভাই অনেক নিচে আসছে সে ব্যাটিং করতে। সাত নম্বরে ভাই তাবড়তোড় ব্যাটিং করা ভাই মুশকিল হয়ে যায়, এসেই মুশকিল হয়ে যায়। আট নম্বরে বা আছে ভাই মার্কো ইয়ানসন, আর মার্কো ইয়ানসনও ভাই যখন প্রয়োজন হয় সেও ব্যাটিং করতে পারে। আমরা দেখেছি সিএসকের বিরুদ্ধে ম্যাচে ভাই কীভাবে ভাই ব্যাটিং করেছে সে। তারপর ভাই তাদের বোলিং যদি আমরা দেখি, তারপরে ভাই বোলিং ভাই অস্ট্রেলিয়ান বোলার ভাই ব্রেটলেট গত ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে। তাছাড়া অর্শদীপ সিং আছে ভাই বামাতি বোলার, তাছাড়া ভাই চেল আছে ভাই স্পিনার, চেলও ভাই তার এক্স টিমের বিরুদ্ধে খেলবে। তো এক্স টিমের বিরুদ্ধে কীভাবে খেলে সেটা দেখতে হবে। একমাত্র ভাই মেইন স্পিনার হচ্ছে গিয়ে চেল এই টিমের হয়ে, যদিও ভাই ম্যাক্সওয়েলও ভাই ভালো স্পিন করতে পারে। এই দুজন প্লেয়ারের উপর ভাই তাদের ভরসা আছে ভাই উইকেট নেওয়ার। যদিও ভাই অপোজিট টিমের ভাই স্পিন খেলার ক্ষমতা অনেক বেশি আছে, যেমন রজত পাটিদার হয়ে যাক, টিম ডেভিড হয়ে যাক, ভালোই খেলে, খেলছেও ভালো। তো বাকি যদি দেখি আমরা ইম্প্যাক্ট প্লেয়ার যে পাঞ্জাব কিংসের, তাহলে ভাই ইম্প্যাক্ট প্লেয়ার আমার মনে হয় তারা বিজয় কুমার বাইশাখকেও খেলাতে পারে, যে এক্স টিম। তো প্রত্যেক এক্স প্লেয়ার দেখেছি আমরা, আরসিবি টিমের এক্স প্লেয়ার হয়ে গেছে ভাই এবার পাঞ্জাব কিংসের মেইন প্লেয়ার বিজয় কুমার বাইশাখকেও খেলাতে পারে। তাছাড়া ভাই ইয়েস ঠাকুরকেও তারা এতদিন থেকে খেলিয়ে আসছে, ইয়েস ঠাকুরকেও খেলাতে পারছে। তাছাড়া ভাই তাদের কাছে কুলদীপ সেনও আছে ভাই, কুলদীপ সেনও একটা ভালো বোলার আছে, আমরা দেখেছি আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে ভাই ভালো খেলেছে। যদিও ভাই আরসিবির বোলিংটা একটু বেশি শক্তিশালী। তো আমার মনে হচ্ছে ভাই এই ম্যাচে ভাই পাঞ্জাব কিংস জিতে যাবে এবং আরসিবি টিম হয়তো হেরেও যেতে পারে নিজের গ্রাউন্ডে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মিলছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণে যেন বাই বাই।